ডিগবাজি নয় এবার বিড়ি দিয়ে চমক দিলেন ঢালিউড চিত্রনায়ক জায়দ খান ঈদের আনন্দ বাড়াতে দর্শকদের ভিন্ন সাথ দিলেন এই অভিনেতা সিনেমা আর স্টেজ শো নিয়ে ব্যস্ত থাকলেও সম্প্রতি তাকে পাওয়া গেল একটি গানের মিউজিক ভিডিওতে এবারের ঈদুল ফিতরে নতুন একটি গান নিয়ে এসেছে টি রেকর্ডস পরিচালক কৌশিক হোসেন তাপসের কথা সুর ও সঙ্গীত পরিচালনায় এই গানে কণ্ঠ দিয়েছেন গায়ক পারভেজ সাজ্জাদ নতুন এক গানের কথা কেউ সুখে টানে কেউ দুঃখে টানে কেউ বুঝছা টানে কেউ না বুঝছা টানে টানতে টানতে সব শেষ হইয়া যায় বিড়ি খাইলে হয় ক্যান্সার সব প্রশ্নের থাকে না অ্যান্সার এমন অদ্ভুত কথার গানটি এরই মধ্যে পেয়েছে দর্শকপ্রিয়তা গানের মিউজিক ভিডিওতে মডেল হতে নব্বই দশকের হিরোর লোকে হাজির হয়েছেন জায়েদ এবারই প্রথম ঝলমলে পোশাকে মিউজিক ভিডিওতে হাজির হয়েছেন ঢালিউডের এই ভাইরাল হিরো টি এম প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে গানটি গানটি প্রসঙ্গে চিত্রনায়ক জায়েদ বলেন সম্পূর্ণ অন্যরকম এক অভিজ্ঞতা কাজটা করে দারুণ লাগছে আমার বিশ্বাস ঈদ উৎসবে গানটি দর্শকদের দারুণ আনন্দ দেবে